দর্শক, এই হলো এম খান 7 লঞ্চের ডেকের অবস্থা। ডেকে কিন্তু হাউসফুল যাত্রী রয়েছে। দর্শক, এই হলো পারাবত 18 লঞ্চের ডেকের অবস্থা। আজকে একটু অন্ধকার। দর্শক, এই হলো শুভরাজ 9 লঞ্চের ডেকের অবস্থা। লাইটিং মাস্টার শুভরাজ 9 কিন্তু ডেকে মোটামুটি ছিল। দর্শক, আজকে বরিশাল ঘাটের আপডেট, মোটামুটি প্রতিটি লঞ্চে কিন্তু ডেকে ভালো পরিমাণ যাত্রী আছে, তবে এম খান 7 লঞ্চ। দর্শক, এই হলো এম খান 7 লঞ্চের ডেকের অবস্থা। ডেকে কিন্তু হাউসফুল যাত্রী রয়েছে। আর আজকে কিন্তু ডেকে ভাড়া 300 টাকা করে। তো 300 টাকা ডেক ভাড়ায় কিন্তু মোটামুটি হাউসফুল যাত্রী দেখা যাচ্ছে এম খান 7-এর ডেকে। আর যেহেতু নতুন লঞ্চ আর সার্ভিস ভালোর কারণে কিন্তু যাত্রী চাহিদার শীর্ষে এখন এম খান 7। আর যেটির কারণে কিন্তু যাত্রীরা কিন্তু ঘাটে 3টে লঞ্চ থাকলেও সবার আগে এসে কিন্তু এম খান 7-এ ওঠে। তো হাউসফুল যাত্রী নিয়ে আজকেও যাচ্ছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে এম খান 7। আর তার গতিময় সার্ভিসের জন্য কিন্তু সে বিখ্যাত। দর্শক, এই হলো পারাবত 18 লঞ্চের ডেকের অবস্থা। আজকে একটু অন্ধকার দেখাচ্ছে, কারণ তাদের এলইডি লাইট যেগুলো আছে, এই যে লাইটগুলো, এগুলো কিন্তু কারিগরি ত্রুটির কারণে জ্বলতেছে না, যে কারণে কিন্তু আজকে একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। অপটিমাস প্রাইম পারাবত 12-র ভিতরে মোটামুটি ভালো পরিমাণ ডেক যাত্রী হয়েছে। লঞ্চ ছাড়বে কিন্তু এখনও 1 ঘন্টা পরে, কেবলমাত্র 8টা বাজে। তো একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে, এই জন্য আসলেই দুঃখিত। তাদের এলইডি লাইটের কিছু ফল্টের কারণে হয়তো হইতে পারে। তো বেশ ভালো পরিমাণ যাত্রী নিয়ে আজকে যাচ্ছে। একেবারে যদি বলি পিছন সাইড পর্যন্ত কিন্তু যাত্রীতে ভরপুর। ভালো পরিমাণ যাত্রী নিয়ে কিন্তু আজকে যাচ্ছে পারাবত 8-12 বরিশাল থেকে ঢাকা। আর যেহেতু পূজার কারণে 7 দিনের একটি ছুটি রয়েছে, তো এই কয়দিন আর কি রাশ যাবে, ওয়েদার, যাত্রী চাপ থাকবে বেশি। দর্শক, এই হলো শুভরাজ 9 লঞ্চের ডেকের অবস্থা। লাইটিং মাস্টার শুভরাজ 9 কিন্তু ডেকে মোটামুটি পর্যায়ে যাত্রী আছে। কারণ আজকে যেহেতু এই লঞ্চে একটা কথা বলি, যেহেতু এই লঞ্চে চেয়ার কোচ সুপার রয়েছে এসি, সেক্ষেত্রে কিন্তু নিচতলার ডেকে কিন্তু যাত্রী কম হয়ে থাকে বরাবর, কারণ আপনার সোফায় কিন্তু যাত্রী বেশি হয়। কারণ আপনি যদি 300 টাকা ভাড়া, ওইখানেও 300 টাকা ভাড়া, 300 টাকা এসিতে আপনি যেতে পারলে তখন কিন্তু আপনি ডেকে যাবেন না এই গরমের ভিতর, এটি স্বাভাবিক। তাই বললে অনেকে ভাববেন না যে এদের ডেকে যাত্রী কম, এদের ডেকেও সবসময় যাত্রী বেশি হয়ে থাকে, যেহেতু তাদের ডেক দুইভাবে ধরা হয়, একটি নিচে একটি উপরে দুই তলায়, তো এই কারণে কিন্তু যাত্রী চাপ বেশি। আর আপনার এই লঞ্চেও কিন্তু 300 টাকা ভাড়া। মজার ব্যাপার, আপনি ডেকের ভাড়া কিন্তু সোফাতে যেতে পারছেন মাত্র 300 টাকা ভাড়া দিয়ে।
আর এই ছিল আজকে মোটামুটি ৩টি লঞ্চের আপডেট। বলতে পারবেন আপনার কোন লঞ্চে যাত্রী বেশি হলো। ধন্যবাদ সকলকে। আর এই সাইডে কিন্তু চাঁদপুরগামী যাত্রীদের খুব যাত্রী চাপ রয়েছে। ওই আসতেছে সুন্দরবন 12, সুন্দরবন 12-তে করে যাবে, প্রচুর যাত্রী চাপ। আর এখানে কিন্তু 300 টাকা ভাড়া চাঁদপুরের। আর তাছাড়া যদি বলি, আজকে কিন্তু বরিশাল থেকে ঢাকার যাত্রী চাপ রয়েছে অনেক। আর চাঁদপুরের লঞ্চ কিন্তু আজকে সুন্দরবন 12, সুন্দরবন 12-তে করে আজকে যাত্রী নিচ্ছে চাঁদপুরের উদ্দেশ্যে। আর তাছাড়া কিন্তু ঢাকা বরিশালের যাত্রী চাপও অনেক রয়েছে আজকে ঘাটে, প্রচুর যাত্রী চাপ রয়েছে। যদি বলি আপনাদেরকে, এখানে কিন্তু অনেক যাত্রী এখনও রয়েছে। মোটামুটি প্রায় 5-6 দিনের ছুটিতে কিন্তু মানুষজন এদিক সেদিকে যাওয়া যাওয়া শুরু করেছে।